এই এই শোনো, এই বাবু, এই শোনো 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 শোনো, এদিকে ঘুরে আসো দেখি। কোথায় যাচ্ছ? কোথায়
বা হাঁসটা বাজারে বিক্রি করতে যাচ্ছি।
কি আছে ওতে ব্যাগেতে?
হাঁস।
হাঁস আছে? কোথায় যাচ্ছ? বাজারে
হ্যাঁ হ্যাঁ বিক্রি করতে যাচ্ছি।
বিক্রি করতে যাচ্ছ? দেখি দাদা একটু লাভো তো। নাম কি তোমার বাবু?
ইমরান।
ইমরান।
হ্যাঁ।
ইমরান কি?
হোসেন হালদার।
ইমরান হোসেন হালদার।
হ্যাঁ
দেখি ব্যাগে কি আছে দেখি। হাঁস তো।
হ্যাঁ
তো তুমি এটা নিয়ে কোথায় যাচ্ছ দেখি দাও।
বাজারে বিক্রি করতে যাচ্ছি।
বাজারে বিক্রি করতে যাচ্ছ?
হ্যাঁ।
কেন হাঁসটা বিক্রি করছো কেন?
হাঁসটা বিক্রি করলে তবে চাল কেনা হবে।
কেন বাড়িতে চাল, বাড়িতে খাওয়ার কিছু নেই?
না।
হ্যাঁ,
না।
বাড়িতে খাওয়ার কিছু নেই?
না।
কোনো জায়গাতে চুরি করে আনছো নাকি তোমাদের হাঁস? এই এই শোনো, এই বাবু, এই শোনো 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 শোনো, এদিকে ঘুরে আসো দেখি। শোনো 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 শোনো, একদম কোনো জায়গায় যেও না, এদিকে শোনো, এদিকে শোনো, দেখি এদিকটা ঘুরে এসো। তুমি জলে কেন লাফ কাটলে তুমি? দেখি এদিকে আসো। জল বাবু জলে লাফ কাটলো কেন হঠাৎ? ওদের যদি বা হাঁস হতো, হাঁসটা যদি বা তোমাদের হতো, তুমি জলে লাফ কাটলে কেন?
তোমাকে দেখে ভয় লেগে গেছে।
ভয় পেয়ে গেছো? কেন? আমি কি বাঘ না ভাল্লুক? ভয় লেগে গেল আমাকে দেখে? তো তুমি হঠাৎ করে জলেতে লাফ কাটলে, সত্যি সত্যি কি হাঁসটা তোমাদের?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আমি কিন্তু যাবো তোমার মায়ের কাছে। হ্যাঁ, তোমার মা গেলে বলবে তো যে হাঁসটা তোমাদের?
হ্যাঁ
কাঁপছো কেন? ভয়ে?
হ্যাঁ।
তুমি ভয় ভয় পাওয়ার কি আছে এখানে? দেখি এখানে আসো দেখি। তুমি হাঁসটা এখানে একটু রাখো, ঠিক আছে?
তুমি স্কুল যাও না?
না।
হ্যাঁ?
না।
আমাকে দেখে ভয় লেগে গেছে?
হ্যাঁ।
এ দেখো, ভয় লাগার কি আছে? আমি তোমাকে কিছু বলেছি কি এখনো? তুমি বললে যে তোমাদের হাঁস, তো এখানে আমার কিছু বলার আছে কি? হ্যাঁ, কি বাড়িতে যাবে না কি বাজারে যাবে এখন?
বাজারে বিক্রি করতে যাবো।
বাজারে বিক্রি করতে যাবে? এই ভিজে গেছে, এই অবস্থায় কী করে যাবে বলো তো?
ঠিক যাবো।
অসুবিধা হবে না?
না, ওই হাঁসটা বিক্রি করলে তবে বাজার হবে।
হাঁসটা বিক্রি করলে তবে বাজার হবে।
হ্যাঁ।
তোমার মা কি করে কি?
মা সেলাই মেশিনে কাজ করে।
আর বাবা?
বাবা বাবা নেই।
বাবা নেই?
না।
তুমি এই ভিজে গেছো, হাঁসটা আমাকে বিক্রি করবে দেখি?
না, তুমি আর নেবে না, আর কি করছো?
আমি আর কি করছি না, সত্যি কথা বলছি। হাঁসটা কি আমাকে বিক্রি করবে? দেখি হাঁসটা আমাকে দেখাও তো, দেখি হাঁসটা তোলো দেখি। হাঁসের তো পা বেঁধে রেখেছো তো,
হাঁসে না পা বাঁধলে হাঁস পালাবে।
পালাবে? দেখি ঢুকিয়ে দাও। কি অবস্থা! কততে বিক্রি করে বলো তো তুমি আমাকে?
পাঁচশো।
পাঁচশো? এই হাঁস কোনোদিন খেয়েছো তুমি?
না।
হ্যাঁ, হাঁস খেতে ইচ্ছা করে না তোমার?
না। ইচ্ছে করে, ঘরে বাজার করতে হবে ওই জন্য।
ঘরে বাজার করতে হলে বিক্রি করে দিচ্ছ?
হ্যাঁ হ্যাঁ।
কি বাজার করবে বাড়িতে?
চাল।
চাল কিনবে?
হ্যাঁ হ্যাঁ।
ঘরে নেই চাল একদম রান্নার মতো।
না।
এই হাঁসটা মূলত গিয়ে বিক্রি করলে তবে যে টাকাটা হবে তবে গিয়ে তুমি চাল কিনবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
এই হাঁসটা আমি নিয়ে নেই, ঠিক আছে? আমাকে দেবে কি?
নো।
নিয়ে নি তাহলে আমি। আমার কাছে কিন্তু টাকা নেই একদম তোমাকে দেওয়ার মতো। হুম, কী করবে, আমাকে দেবে? টাকা নেই কিন্তু আমাকে, আমি তোমাকে চাল কিনে দিতে পারবো।
ঠিক আছে।
হুম, সামনে বাজার আছে, বাজারে গিয়ে বলে কই আমি কিন্তু বাকি করে তোমাকে চাল কিনে দেবো, টাকা নেই কিন্তু আমার কাছে, ঠিক আছে?
ঠিক আছে।
তাহলে হাঁসটা কিন্তু আমার কাছে থাকলো। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
তাহলে বাবু কী করবে? চলে তাহলে চলো বাজারে যাই নাকি?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, বাজারে যেতে হবে না তোমাকে, ঠিক আছে? আমি তোমাকে একটা কথা বলছি শোনো, স্কুলে পড়ো না তো?
না।
হুম, চারশো টাকা দিলে হবে না তোমাকে?
চাল হবে না, বাজারও হবে না।
চাল হবে না, বাজার হবে না, না না কত আছে দেখো,
চারশো।
না এটা কত টাকা?
এটা পাঁচশো।
পাঁচশো। জানো পাঁচশো টাকা?
হ্যাঁ
টাকাটা তোমার কাছে রাখো, মাকে গিয়ে দিয়ে দেবে, ঠিক আছে? তাহলে তুমি আমাকে কত দিয়ে বিক্রি করলে হাঁসটা?
হাজার।
পাঁচশো দিয়ে, ঠিক আছে? আর পাঁচশো টাকা কিন্তু আমি তোমাকে দিলাম। কি বলেছি?
পাঁচশো টাকা আমাকে দিয়েছে।
পাঁচশো টাকা তোমাকে দিয়েছি। হাঁস তো খুব ছটফট করছে তো। এ দেখো বাবু, এই পাঁচশো টাকা নিয়ে গিয়ে তুমি চাল কিনবে, ঠিক আছে? আর এই পাঁচশো টাকা নিয়ে গিয়ে মার হাতে দেবে, কি বলেছি? আর এখানে ক টাকা আছে আমার তো জানা নেই ঠিক মতো, আমি গুণ ইয়ে করতে পারিনি। না, সব রাখো তুমি, সব টাকা তুমি রাখো তাহলে। হ্যাঁ বাবু, তুমি তাহলে বাড়িতে যাও। হ্যাঁ যাও, ভিজে গেছে, বাড়িতে চলে যাও। আচ্ছা একটা কথা বলি শুনে যাও বাবু, একটা কথা বলি শুনে যাও। হাঁসটা খোলো ওখান থেকে, তোলো, যাও হাঁসটা নিয়ে বাড়ি যাও। হাঁসটা ছেড়ে দেবে, খাবে না তো।
ঠিক আছে।
তোমার নাম কি?
ইমরান হোসেন হালদার।
ইমরান হোসেন হালদার বললে, তাই তো? কোন পাড়াতে বাড়ি তোমার বললে?
ওই তো ওপারে।
ওই পাড়াতে বাড়ি?
হ্যাঁ।
যাও।